মধ্যপ্রাচ্যের চলমান ইরান ইসরায়েল সংঘাত নিয়ে এবার মুখ খুলেছে বিশ্বের শীর্ষ ৭ অর্থনৈতিক শক্তির জোট জি-৭। কানাডায় চলমান শীর্ষ সম্মেলনের জোটটি একটি বিবৃতি দিয়েছে, যেখানে কার্যত ইসরায়েলের পক্ষেই অবস্থান নিয়েছে সদস্য রাষ্ট্রগুলো। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, বিবৃতিতে জি-৭ নেতারা বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং দেশটির নিরাপত্তা রক্ষায় তাদের দৃঢ় অবস্থান রয়েছে। তারা আরও জানান, ইরান আঞ্চলিক অস্থিতিশীলতা এবং সন্ত্রাসের প্রধান উৎস। তেহরান কখনোই পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারে না, এই অঙ্গীকার তারা পুনরায় ব্যক্ত করেন। জি-৭ জোটের সদস্য রাষ্ট্রগুলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, ফ্রান্স, জাপান ও ইতালি। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত ইতোমধ্যেই পঞ্চম দিনে প্রবেশ করেছে। শুরুটা হয়েছিল গত শুক্রবার ভোরে, যখন ইসরায়েল অতর্কিত বিমান হামলা চালায় ইরানে। জবাবে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই যুদ্ধ যে কোনো সময় গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে। হিজবুল্লাহ, হুতি বিদ্রোহী সহ ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীগুলো ইতোমধ্যেই সক্রিয় হয়ে উঠেছে। সোমবার ইসরায়েল হামলা চালিয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনেও। হামলায় সম্প্রচার কিছু সময়ের জন্য বিঘ্ন ঘটে এবং বেশ কয়েকজন কর্মী নিহত ও আহত হয়েছে বলে দাবি করেছে ইরানি কর্তৃপক্ষ। এই সংঘাত শুধু দুটি দেশের মধ্যকার নয়, এটি পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। জি-৭-এর অবস্থান, ইরানের অভ্যন্তরে উচ্চ পর্যায়ের প্রাণহানি এবং পারমাণবিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতি এখন যেন এক জটিল সমীকরণে দাঁড়িয়েছে। Sharif Rahat, news desk, hello Bangla.